হ্যালো গাইস, আমি আজকের মিনি ব্লগে সবাইকে welcome. এই যে সকাল সকাল উঠে পড়েছি আমি, আমার ছেলে ব্রাশ করে নিলাম, আলু কাটছি, আলু ভাজা হবে বলে আলু ফেলে কাটে কাটছি। এই যে আলু ভাজা হচ্ছে। কে কে আলু ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করো, আমার তো ভালোই লাগে বেশ। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো, ফেসবুকটাকে ফলো করো, লাইক কমেন্ট করো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। যে আলু ভাজা হচ্ছে, রান্না করে নিচ্ছি, তার সঙ্গে একটু ঢঙ্গ করে নিচ্ছি। এই যে একটু ছাদে যাচ্ছি, ছাদে যাচ্ছি একটু ভিডিও বানাবো বলে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে একটু ছাদে উঠে পড়েছি। এরকম আমাদের বৃষ্টিকালে কী অবস্থা হয়েছে, চারিদিকে জঙ্গল হয়ে গেছে। এই যে দেখো চারিদিকে দেখো কীরকম জল জমে আছে, এই পুরোটা জঙ্গল হয়ে গেছে। তোমাদের কি সেদিকে এরকম? আমাদের তো গ্রামের দিকে বাড়ি, এই জন্য এরকম অবস্থা। হ্যাঁ, এরকম থাকে না বা। দেখো আমাদের পেঁপে গাছে পেঁপে হয়েছে, কারা কারা নিবে কিন্তু কমেন্ট করো। এই যে এটা আমার বাড়ির, ওটা এটা যে হচ্ছে আমার মেজো কাকিমার বাড়ির। কে কে পেঁপে নেবে কিন্তু কমেন্ট করবে, জানাবে। এই যে একটু দেখো, যে একটু ভিডিও করবো ঢং করে নিচ্ছি। এই যে দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে।